আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ভিউয়ার্স, অনেকদিন পর আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সতেরোই মার্চের একটি প্রিমিয়াম পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করতে চলেছি। একদম সিম্পল সাধারণ পিএলপি ফাইলটি খুব সহজে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো আপনারা ইতিমধ্যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পোস্টার ডিজাইন। ঠিক এরকমভাবে আপনি আপনার ছবিটি বসিয়ে দিবেন এবং নামটি চেঞ্জ করে দিবেন, হয়ে যাবে আপনার পছন্দের পোস্টার ডিজাইনটি। তো বেশি কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক। তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আপনারা যে পোস্টারটি দেখতে পাচ্ছেন ঠিক এরকমই হবে, শুধু আমরা ছবিটা নামটা চেঞ্জ করব। তো কিভাবে করব সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই পোস্টারটি ডিজাইন করতে হলে মূলত আপনার তিনটি জিনিস প্রয়োজন হবে। প্রথমত পিএক্সএলএম নামে একটি অ্যাপ্লিকেশন, যেটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ইনস্টল করে নেবেন। আর অবশ্যই পিএক্সএলএম অ্যাপ্লিকেশনটি যাতে ওল্ড ভার্সন হয়, আর যদি লেটেস্ট ভার্সন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আমার দেওয়া পিএলপি ফাইলটি ইনপুট করতে পারবেন না। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি, অর্থাৎ আপনি যেই ছবিটি আপনার পোস্টারে ব্যবহার করতে যাচ্ছেন সেই ছবিটি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। আর আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না জানেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। আর তৃতীয়ত প্রয়োজন হবে এই পিএলপি ফাইলটির, যে পিএলপি ফাইলটি দ্বারা আপনি কাস্টমাইজ করবেন সেটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার কাছে পাঁচ ডিজিটের একটি পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটি আমি ভিডিও স্ক্রিনে কিছুক্ষণ পর পর দিব। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা পিএক্সএলএব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা উপরে কোনায় থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন পিএলপি ফাইল বলে একটি লেখা, সেখানে ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর এখানে উপরে আবার দেখতে পাচ্ছেন পিএলপি বলে একটি লেখা, সেখানে ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর আপনাকে ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে, যেখানে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন। তো সেখান থেকে আপনি পিএলপি ফাইলটির উপর একবার ক্লিক করবেন। একবার ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি অপশনে ওকে করে দেবেন। মনে করেন আপনি ওপেন অ্যান্ড অ্যাড অপশনে ক্লিক করে দিলেন। তারপর একবার ব্যাকে চলে যাবেন আপনার ফোনের ব্যাক বাটন থেকে। তারপর দেখতে পাচ্ছেন যে পিএলপি ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে। তো এটা এখন আমরা কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন, লেয়ার অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনলি দুটি লেয়ার, একটি হলো নাম আর একটি হলো ছবি। তো প্রথমে আমরা নামটি চেঞ্জ করি। নামটি চেঞ্জ করার জন্য তালা অপশনে ট্যাপ করে আনলক করে নেব। তারপরে নামটির উপর ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর রিনামের ইন্টারফেসটি চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার নামটি দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার নামটি আবার দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেলে তো ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকমভাবে আপনার নামটি এখানে চলে আসবে। তারপরে ছবিটি চেঞ্জ করবেন কীভাবে? ছবিটি চেঞ্জ করার জন্য ছবির এই যে তালা অপশনটি আছে, তালা অপশনটিতে ট্যাপ করবেন। তারপরে ছবির সরি সরি ছবির তালা অপশনটিতে ট্যাপ করে ছবিটি প্রথমে আনলক করে নেবেন। আনলক করার পর ছবিটির উপরে ক্লিক করবেন। ছবিটির উপরে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এই অপশন, মাঝখানের অপশনটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন আছে রিসেলেক্ট বলে একটি অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার ফোন গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করেছেন, অর্থাৎ আপনি যে ছবিটি পোস্টার ব্যবহার করতে যাচ্ছেন সেই ছবিটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলে ছবিটি ক্রপ করে নিতে পারেন, এদিক ওদিক কেটে নিতে পারেন, আপনার যতটুকু কাস্টমাইজ করার দরকার করে নেবেন। করে নেওয়ার পর নিচে টিক অপশনে ক্লিক করবেন। টিক অপশনে ক্লিক করার পর দেখেন ছবিটি এখানে চলে এসেছে, কিন্তু একটু এলোমেলোভাবে এসেছে। তো এখান থেকে আমরা ড্র্যাগ করে ধরে ছোট করতে পারি, বড় করতে পারবো। নেওয়ার পরে আমরা এখানে আমাদের পজিশন মতো বসিয়ে দেবো। বসানো হয়ে গেলে আপনার পোস্টারটি অলরেডি হয়ে গেছে। তো এখন এটা আপনি সেভ দিবেন কীভাবে? সেভ দেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভের কোনো একটি লোগো, সেখানে সেভ ট্যাপ দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ বলে একটি অপশন, সেখানে ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর এখান থেকে আপনাদের এই রেজুলেশনটি এখানে কাস্টম করা আছে, এটা অবশ্যই আপনি আলট্রা করে দিবেন, তাহলে আপনার ছবির কোয়ালিটি ভালো থাকবে। তারপর সেভ টু গ্যালারিতে ট্যাপ করলে আপনার এই পোস্টারটি ফোন গ্যালারিতে সেভ হয়ে যাবে। একদম সিম্পল। তো ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করে দিতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে চলে যায়, এবং পেজ হলে ফলো করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।